একের পর এক পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। ফিলিস্তিনের পক্ষে কার্যকর কোনো ভূমিকা না নিয়ে মূলত বিশ্ব জনমতের চাপে বিশ্বকে ধোঁকা দেওয়ার জন্যই বলা যায় নাটকবাজি করে মৌখিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে ব্রিটেন, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলো। এতে ফিলিস্তিনের যতটা না উপকার হচ্ছে, তার চাইতে বেশি উপকার হচ্ছে কিন্তু ইসরায়েলের। এই বিষয়টা নিয়েই আমাদের চ্যানেলে আজ দেখুন বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ফিলিস্তিনের এই স্বীকৃতি নিছক প্রতীকী অর্জন ছাড়া কিছুই নয়। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। দশকের পর দশক ধরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টা জাতিসংঘের হলগুলোতে, সভা সমাবেশে, রাজনীতিবিদদের বক্তব্যে এবং জনগণের প্রতিবাদ সমাবেশে প্রতিধ্বনিত হয়েছে, আমরা দেখে আসছি। কিন্তু যে কথাটা সবসময় উপেক্ষিত থেকে গিয়েছে সেটা হলো, স্বীকৃতি শুধু তো একটা প্রেস রিলিজের শব্দ বা কূটনীতির নথিতে লেখা লাইন নয়, লেখা শব্দ নয়। এটা ফিলিস্তিনিদের আন্তর্জাতিক ব্যবস্থায় আইনগত মর্যাদা দেয়, চুক্তি এবং সংস্থার দরজা খুলে দেয় এবং তাদের কণ্ঠস্বরকে বিশ্বমঞ্চে শক্তিশালী করে। তবেই তো স্বীকৃতি। প্রতিটা নতুন স্বীকৃতি হয়তো এক ধরনের প্রতীকী এবং নৈতিক অর্জন হতে পারে। এটা ফিলিস্তিনিদের দীর্ঘ লড়াইকে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে দৃশ্যমানও করে। কিন্তু অভিজ্ঞ ফিলিস্তিনিরা জানেন যে এই স্বীকৃতি নামের কথাগুলো কখনো কখনো দোষ ঢাকার জন্যেও ব্যবহার করা হয়। অভিজ্ঞ ফিলিস্তিনিরা জানেন যে কেবল স্বীকৃতি দেওয়া গাজার বোমা বর্ষণ থামায় না, পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন, অবৈধ বসতি সম্প্রসারণ বন্ধ করে না বা জেরুজালেমের অবরোধ তুলে দেয় না। এক্ষেত্রে এক মৌলিক প্রশ্ন সামনে আসে, স্বীকৃতির পেছনে কি সত্যিই আন্তরিক সদিচ্ছা আছে? সত্যিই কি এটা ফিলিস্তিনের জন্য বাস্তব পরিবর্তন চাওয়া কোনো পদক্ষেপ, নাকি বিশ্বের চোখে ধুলো দিয়ে কিছু পশ্চিমা রাজধানীর দায় এড়ানোর কৌশল মাত্র এই স্বীকৃতি? এই প্রশ্নটা কিন্তু থাকছেই। পশ্চিমা কোনো সরকার খুব সহজেই বলতে পারে যে আমরা ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছি। সংক্ষিপ্ত এই বাক্যটা জনমনের চাপ কমায়, মিডিয়াকে সন্তুষ্ট করে এবং রাজনৈতিক অগ্রগতির ছাপ রাখে। এক্ষেত্রে স্বীকৃতি যেন একটা রাজনৈতিক সেফটি ভলভের মতো, যা জনগণের চাপ কমায়, মিডিয়াকে সন্তুষ্ট করে, অগ্রগতির ছাপ দেয়, কিন্তু মূল নীতি দিব্যি অপরিবর্তিত থাকে। এটা ঠিক সেই রকম যেন রোগীকে ব্যথা কমানোর জন্য ওষুধ দেয়া হচ্ছে, রোগীকে ব্যথা কমানোর জন্য ওষুধ দেয়া হচ্ছে, কিন্তু মূল রোগের চিকিৎসা মোটেই করা হচ্ছে না। তবুও বলা যায় এই ব্যথানাশক ওষুধই হয়তো ফিলিস্তিনের বৈধতার রেকর্ডে একটা করে পয়েন্ট যোগ করছে। স্বল্পমেয়াদী হলেও যদি ফিলিস্তিনিরা বুদ্ধিমত্তার সঙ্গে এটাকে কাজে লাগায়, তাহলে সেটাই দীর্ঘমেয়াদে প্রভাবশালী হয়ে উঠতে পারে। বছরের পর বছর ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থনের পর বহু পশ্চিমা দেশের আজ বিশ্বের কাছে মুখ দেখানো দায় হয়ে উঠেছে। ভয়ঙ্কর এক দোটানায় পড়েছে ইসরায়েলকে সমর্থন করা দেশগুলো। ইসরায়েলকে সমর্থন করা এইসব দেশগুলোর বিরুদ্ধে ইসরায়েলের প্রতি সহমর্মিতার অভিযোগ রয়েছে। তাদের বিশ্বাসযোগ্যতা ক্ষতির মুখে পড়েছে, তারা জনগণের ক্রোধের মুখোমুখি হচ্ছে। এই ক্ষেত্রে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে তাদের এটা বলার সুযোগ আসে যে দেখো, আমরা ফিলিস্তিনের পক্ষেও আছি, আমরা আসলে সৎ মধ্যস্থতাকারী, আমরা নিরপেক্ষ, আমরা সম্পূর্ণ সৎ মধ্যস্থতাকারী এবং আন্তর্জাতিক আইনের রক্ষক আমরা। কিন্তু বিশ্বকে বোকা মনে করে পশ্চিমাদের এই ধোঁকাবাজির পরেও সমীকরণ কিন্তু এখানে স্পষ্ট হচ্ছে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে পশ্চিমাদের বক্তব্য যতটা শক্তিশালী, তাদের কাজ কিন্তু ঠিক ততটাই সীমিত। তারা নানা কনফারেন্সে দুই রাষ্ট্র সমাধান, দ্বিরাষ্ট্রিক সমাধান নিয়ে বারবার কথা বলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইসরায়েলের আচরণ অনুযায়ী সামরিক সহায়তা বা অর্থনৈতিক সম্পর্ক সমন্বয় বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। ফলে এই স্বীকৃতি কেবল এক ধরনের সাজানো ছবি হয়ে থেকে যাচ্ছে, অনেকটা ফাটল ধরানো দেওয়ালে কোনো সুন্দর ছবি ঝুলিয়ে রাখার মতো ব্যাপার। ছবিটা ফাটল ঢেকে দেয় বা ঢেকে দিচ্ছে ঠিকই, জায়গাটা দেখতেও সুন্দর লাগে ঠিকই, কিন্তু দেওয়ালের ফাটল তো সারাই হয় না, উল্টে গোটা ঘরটাকেই আচমকা ধসে পড়তে সাহায্য করে। পশ্চিমা দেশগুলোর ইসরায়েলের প্রতি অন্যায় এবং নীতিহীনভাবে সমর্থন দেওয়ার পর এখন ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে বাস্তব পার্থক্য তখনই চোখে পড়বে যখন স্বীকৃতির সঙ্গে সঙ্গে যুক্ত হবে স্পষ্ট নীতি এবং কর্মসূচি। ফিলিস্তিনে গড়ে ওঠা ইসরায়েলি বস্তিতে উৎপাদিত পণ্যের অর্থনীতিকে ইসরায়েলি অর্থনীতির বাকি অংশ থেকে আলাদা করা, ইসরায়েলের সঙ্গে অস্ত্র চুক্তি পুনর্মূল্যায়ন করা এবং আন্তর্জাতিক আদালতে ফিলিস্তিনের মামলাকে সমর্থন করার মাধ্যমেই এই স্বীকৃতিকে অর্থবহ করা সম্ভব। এই পদক্ষেপগুলো ফিলিস্তিনের স্বীকৃতিকে কেবল কূটনৈতিক অলঙ্কার নয়, বরং সত্যিকারের প্রভাবশালী হাতিয়ারে পরিণত করতে পারে। অনেকে ভাবতে পারেন ফিলিস্তিনের এই স্বীকৃতি পাওয়াকে ইসরায়েল ভয় পাচ্ছে, মোটেও কিন্তু সেটা নয়, বরং বাস্তবতা আরও জটিল। পশ্চিমা দেশগুলোর এই ধরনের অন্তঃসার শূন্য স্বীকৃতি ইসরায়েলের স্বার্থেও কিন্তু কাজ করতে পারে। পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনকে দেয়া এই স্বীকৃতি ইসরায়েলের পক্ষে একটা নতুন কৌশলও কিন্তু হতে পারে। বিশ্বের চোখে ভালো সাজা গেল, আবার ইসরায়েলকেও অস্ত্রশস্ত্রের যোগান অব্যাহত রাখা গেল। এই ধরনের স্বীকৃতির পর মনে হতে পারে যে ফিলিস্তিন বুঝি রাজনৈতিকভাবে সুবিধা পাচ্ছে, কিন্তু ইসরায়েলি বসতির সম্প্রসারণ, অবরোধ, নিপীড়ন আগের মতোই চলতে থাকে। এটা ঠিক যে এই ধরনের স্বীকৃতি ফিলিস্তিনিদের জন্য দীর্ঘমেয়াদে কিছু সুযোগ হয়তো তৈরি করবে। ফিলিস্তিনের পক্ষে যত স্বীকৃতি জমা হবে ততই নতুন আইনগত এবং রাজনৈতিক পরিবেশ তৈরি হবে। যেমন ফিলিস্তিনিদের জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়া সহজ হবে, তাদের ঐতিহাসিক বর্ণনা শক্তিশালী হবে, বসতি এবং অন্যান্য বিষয়ে অর্থনৈতিক ও আইনগত দাবি করার পথ খুলে যাবে। ঠিক এই কারণে ইসরায়েল ও স্বীকৃতিকে শুধু প্রতীকী এবং ঝুঁকিমুক্ত কাঠামোর মধ্যে সীমাবদ্ধ রাখতে চেষ্টা করবে। এই কারণে আজ খালি প্রতীকী পদক্ষেপ নয়, বরং বাস্তব কাজ করা দরকার। বসতির সম্প্রসারণ বন্ধ করা দরকার, অবরোধ প্রত্যাহার করা দরকার এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা দরকার। এটা করা গেলে তবেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া হয়ে উঠতে পারে ন্যায়, সার্বভৌমত্ব এবং স্বাধীনতার পথে একটা শক্তিশালী হাতিয়ার। না হলে কিন্তু সবটাই লবডঙ্গা। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।